ऐसी चांदनी जागी जागी सी है फिर भी ख्वाबों में खोई खोई जिंदगी।
तुम्ही देखो ना ये क्या हो गया। হুম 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 হুম। আমি জানি তোমাকে একটু হেল্প করতে হবে। দাঁড়াও, এটাও তো হয়নি ভালো। জুতো এইভাবে এইভাবে ধরে রাখো, ক্যামেরাটা ব্লক করো না। কি ব্যাপার, তুমি বারবার আমাকে নিচ্ছ কেন? ঢুকছে পা?
Yes, dear.
অনেক টাইট নাকি? ওকে ওকে,
Not so tight.
এটা এটা ফোকাস করো। এটা জুতা, জুতাটা দেখা যাচ্ছে?
Hmm.
পা ফিট বসছে তো নাকি?
Hmm.
বললো কিন্তু
পা ঠিক আছে, পা ঠিক আছে।
জুতা এই পর্যন্ত ঠিক আছে,
হুম।
দেখা যাচ্ছে জুতো?
হুম।
তুমি দেখো না ये क्या हो गया।
Good job, good job.
That's mean আমাদের মাপটা পারফেক্ট ছিল।
Yeah, you see light?
হ্যাঁ, খুব সুন্দর।
Super light, super light. Why this cola very, cola very, cola very di? Oh, why this cola very, cola very, cola very di?
Why this kola very, kola very, kola very di.
না, পাটা বসানোর চেষ্টা করো। হুম, thank you help করার জন্য। দেখা যাচ্ছে?
হুম
তো বন্ধুরা, আমাদের স্কেটিং শু পরা প্রায় শেষে।
হুম
কি হতেছ? জুম করতেছ?
Zoom in, zoom out.
Zoom হয় লাইভে তো মনে হয় না, জানি না।
কেন হবে না?
তাহলে ভালো। বন্ধুরা, আমাদের স্কেটিং শু অলমোস্ট পরা হয়ে গেছে। কি ব্যাপার?
रुक जा ओ दिल दीवाने, पूछूं मैं तो जरा।
লড়কিয়া হ্যায় জাদু, হুম হুম হুম, ছুকে দেখো মে জরা। আস্তে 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 হাইট। আমার আমার ভয় লাগে কিন্তু। আমারগুলো করবো? হাঁটতে পারতেছো?
पहला नशा पहला
তোমার খুব ভালো লাগতেছে না? তুমি জুতো পরে ডান্স করতেছো। এদিকে তাকাও, এদিকে তাকাও। এইবার দাঁড়ায় দাঁড়ায় একটা হুইসেল বাজাও। ওইখানেই দাঁড়াও, একটু ব্যাকে যাও।
এ পাশ দিয়ে, এ পাশ দিয়ে হাঁটো।
হাই হিল, আমি হাই হিল পরেছি।
হাই হিল না, এগুলো রোলার স্কেট, স্কেট শু এগুলো। এইখানে কার্পেট আছে তাই তুমি এখানে দাঁড়াতে পারছো, কারণ তোমারও ফার্স্ট টাইম, নইলে এখানে এগুলো পরে দাঁড়াতে পারত না।
मैं दीवाना हूँ मैं दीवाना, ऐसे जाने ना दूंगा जाना, क्यों ना हमसे नजरें चुराना, हमसे ये दिल लगाना। मैं दीवाना हूँ मैं दीवाना, ऐसे जाने ना दूंगा जाना, यूं ना हमसे नजरें चुराना, होगा हमसे ये दिल लगाना। दिलरुबा मारा है खातिर तेरी अदा, लाखों है आशिक तुझ पे फिदा, माने ना तो आजमाना।
You are so funny.
मैं दीवाना हूँ मैं दीवाना, जाने ना ना दूंगा जाना, यूं ना हमसे नजरें चुराना, होगा हमसे ये दिल लगाना।
আস্তে আস্তে, আমার ভয় লাগতেছে, পড়ো না কিন্তু।
मैं दीवाना मैं दीवाना, जाने ना ना दूंगा जाना, यूं ना हमसे नजरें चुराना, होगा हमसे ये दिल लगाना। বা আমি তো ভালো চালাই তোমার চেয়ে, দেখো তুমি পড়ে যাবে, দেখো আমি পড়ি না।
এইখানে তো আমিও একটু একটু চালাতে পারি, কিন্তু এখানে তো সমস্যা হয় না, সমস্যা তো হয় অন্য জায়গায়। সমস্যা হয় যেই প্লেন রাস্তায় যাওয়া হয় বা পিচ ঢালা রাস্তায়, সেইখানে প্রবলেম হয়।
পিচ ঢালাই পথরে ভালোবেসেছি।
দেখো সাবধান। তুমি এই জুতো পরে ডান্স করতেছো কিভাবে? আমার তো সেটাই মাথায় ঢুকতেছে না।
আসতেছি।
আচ্ছা, অন্য একটা গানে Dance করো তো।
Just balance. All about is balance.
এর জন্যই তো আমি তোমাকে বলি তুমি অনেক talented.
You have, you have balance, you can write anything.
তুমি
You don't know balance, not write anything.
তুমি মানে খুব দ্রুত সব শিখে যাও কিভাবে আমি জানি না।
Supposed to balance. Balance. All about the balance. Balance, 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 balance. Loco.
এই সাবধান।
Balance. Wow.
Ow.
তো আমরা তো অনেক মজা করতেছি, তো খুব ভালো লাগতেছে। যদিও এই কার্পেটে আমরা এখন ফান করতেছি, কিন্তু যখন আমরা এইটা শেখার জন্য চেষ্টা করব তো আমাদের অনেকবার পড়তে হবে, ব্যথা পাবো, হাত পাও ছুলে যাবে। কারণ এখানে যতটা আমরা মজা করতেছি আসলে ব্যাপারটা ততটা মজারও না। আমি আমার এই স্কেটিং শুগুলো পরে আজকে বিকেলে বের হয়েছিলাম, তো
একবারও পড়ে গিয়েছিল অলরেডি, আমি একবারও পড়িনি, কখন পড়ে যাই।
আমি অনেকবার পরেছি, তো আমাকে আমার মিস্টার পরতে দেয় নাই। কিন্তু পরশু দিন আমি একা একা বের হয়েছি যখন এগুলো পরে, ঘর থেকে বের হওয়ার সাথে সাথেই একদম ডোরমেটের মধ্যেই আছাড় খেয়ে পড়েছি। ভাগ্যিস তখন কেউ ছিল না, কেউ দেখেনি।
I am a disco dancer. I am a disco dancer.
তো এর জন্য যখন আমরা বাহিরে শিখতে যাব না, তখন
Moonwalk. Two, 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 two,
জানি আমাদের অনেক প্রবলেম হবে।
two, two, three, night,
তুমি কি হ্যাপি?
three, three, three,
আর আরেকটা বিষয় হচ্ছে কি জানেন, এই শুগুলো না অনেক দাম হয়,
Moonwalk. I wanna feel it, feel it.
প্রায় ফিফটি থেকে হান্ড্রেড এবং ফাইভ হান্ড্রেড পর্যন্ত, তাই না? হ্যাঁ, ফাইভ হান্ড্রেড পর্যন্ত দাম হয়, মানে প্রচুর দাম। তো আমরা আবার কিভাবে, মানে আমার তো খুব ইচ্ছে ছিল, আমার ছোটবেলা থেকেই ড্রিম। তো আমি যেগুলো কিনেছি এগুলো অফার অফার প্রাইস ছিল, একদম ফিফটি পার্সেন্ট অফার প্রাইসে কিনেছি। তো আমার এই এগুলো নিয়েছে টোয়েন্টি সিক্স ডলার। আর স্যার আমি তো পুরো সারপ্রাইজ হয়ে গেছি। আমার জুতাগুলো দেখে আমার হাজব্যান্ডও বলল যে আমিও <laughs> জুতাগুলো কিনবো। তো যখন অ্যামাজনে অর্ডার করতে গেছি, তো সে গ্রিন কালারটা পছন্দ করলো, আর গ্রিন কালারে তার পায়ের মাপ নিয়ে যখন আমরা অর্ডার করতে গেলাম, দেখলাম তারটা টোয়েন্টি থ্রি ডলারের মধ্যে পেয়ে গেলাম। মানে এটা পুরোই ব্যাপারটা ছিল অবিশ্বাস্য। কি জন্য
Six.
এই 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 জুতোগুলো আমারটা টোয়েন্টি সিক্স আর তারটা টোয়েন্টি থ্রিতে পাওয়া, মানে পুরোই অবিশ্বাস্য একটা ব্যাপার। তো যেহেতু অনেক দিনের ইচ্ছে ছিল, আমাদ আমাদের ইচ্ছেটাও পূরণ হয়েছে।
Skating shoe, baby.
তো আমার হাজব্যান্ড তো খুব খুশি, দেখতেছেন যে সে মুন ওয়ার্ক করলো, ডান্স করলো, তারপরে হুইসেল বাজাচ্ছে।
Moonwalk. Thriller.
তো আপনারা যারা আমাদের ভিডিও দেখতেছেন, লাইভ দেখতেছেন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন যে আমাদের এই মানে ভিডিওগুলো কেমন লাগতেছে বা এই জুতোগুলো কিনে কি আমরা ঠকলাম কিনা সেগুলো comment করে জানাবেন।
Yo, I am a disco dancer. I am a disco dancer.
ভালো লাগলে শেয়ার করবেন।
It's the time to disco. To, to, to. It's the time to disco. To, to, to.
আমি এগুলো পরে হাঁটতে পারি না, আর এ ডান্স করতেছে।
To disco. Whoa, whoa. It's the time to disco.
দাঁড়াও, আমি যখন তোমাকে রাস্তায় নিয়ে যাব প্র্যাকটিস করার জন্য, দেখবো তুমি ওইখানে কিভাবে ব্যালেন্স রাখো।
Billie Jean, keep my mind. It's still together.
তো আমার মিস্টারের তো আনন্দের কোনো সীমা নাই নেই, একদম বাচ্চাদের মতো করতেছে। জুতো পেয়ে এত খুশি হয়েছে সে।
Nice. Yeah, yeah.
তুমি কখন যে পড়বা আমার এটাই ভয় লাগতেছে।
I don't, I'm not gonna fall.
আচ্ছা, না ফল করলেই ভালো।
You fall already, you already fall one time. I already fall zero time. Let's see.
না, আমি ওয়ান টাইম না, আরো বেশি।
Billie Jean, keep my mind. Still together.
Hey lovely people, please like my video.
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তোমারে না দেখলে পরে, তোমারে না দেখলে পরে পুরা মাথায় ঘুরায় গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
ওই গানটা মনে আছে তোমার?
কোন গানটা?
লম্হা লম্হা দূরি, ওই গানটা।
এই স্কেটিং শো পড়লাম হলাম হাদুরি।
হ্যাঁ,
तेरी आंखें दिखाती है हमें सपने सितारों के हो, तेरे होठों पे लिखा है जो तुम बोले इशारों में हो, ख्वाबों के कारवां में रात चलती है,
जाने किस आग में ये शबनम जलती है, लम्हा लम्हा दूरी यूं पिघलती है, जाने किस आग में ये शबनम जलती है, ख्वाहिशों की शाम ढलती है,
ओ यूं जाने हो ख्वाहिशों की शाम
ढलती है, जाने किस आग में ये शबनम जलती है।
या अली रहम वाली, या अली ये मेरी चाहिए जिंदगी, इश्क पे हाँ मिटा दूं लुटा दूं मैं अपनी खुदी। Tribute to Zubeen Garg. Salute sir. या अली रहम अली, या अली ये मेरी जा ये जिंदगी, मुझे कुछ पल बेकुर्बत के यकीन हम तेरी चाहत पे रहे बेचैन।
এই স্কেটিং শুগুলো হচ্ছে আমার, আর ওটা তো আমার বর পরেই আছে। তো আমাদের এই দুই জোড়া ফিফটি টু ডলার লেগেছে, যেখানে এক জোড়া জুতার দামই এর থেকে বেশি হয়। তো আমরা খুবই খুশি, আর আমরা এটা শিখবো। শেখার পরে আমাদের দুজনের ইচ্ছে যে একসাথে স্কেটিং করব। তো আমাদের খুব ভালো লাগতেছে, আমরা খুবই আনন্দিত এই মুহূর্তে। তো আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের আনন্দের মুহূর্তগুলো। তো এখানেই বিদায় নিব। তো আপনারা সবাই ভালো থাকবেন। তো স্কেটিং শুগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমরা তো দুষ্টামি করে এখন গান করতেছি, তো এখন আমরা গানটাই কন্টিনিউ করব, আর একটু দুষ্টামি করব, মজা করব। তো আপনারা আপনাদের মতো ভালো থাকবেন।
আমার থেকে বাই।
গান গাই আমার মন রে বোঝাই মনটা যে পাগল পাড়া, আর কিছু চাই না রে মন গান ছাড়া, গান ছাড়া।
তুমি বাই বলবা না? তুমিও বাই বলে দাও।
Bye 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 viewers, take care.
আর কিছু চাই না রে মন গান ছাড়া।
Please subscribe our channel if you want to listen more and more beautiful song. Thank you.
And
I am here on singing. I am a crazy baul.
<laughs>
Crazy.
আচ্ছা, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, বাই।
Yeah, yeah.